পুলিশের হাতে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভির প্রাক্তন জনপ্রিয় কিশোর অভিনেতা। প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে গ্রেপ্তার হতে হয় তাকে। পল্লীগ্রাম টিভির প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে অভিযুক্ত ওই দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে অভিযোগকারীর পিতার কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণীর পরিবার আইনের সাহায্যে আশ্রয় নেয় এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে এবং গভীর রাতে হানা চালিয়ে রাতেই হোটেল থেকে তাদের আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা ও তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে গ্রেপ্তার হতে হয় তাকে। পল্লীগ্রাম টিভির প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল।